ও নবসুন্দর, ওরে নবসুন্দর, ওরে হরানন্দন পাত্র,
তোর গোষ্ঠী আমার ছাত্র,
ওরে হরু,
তোর 14 গোষ্ঠী গরু, তোর 14 গোষ্ঠী আম গাছের কৌয়া।
ওরে লাউয়া, কি নাম বলে ডাক দেবো? ওরে অচিন্ত প্রামাণিক।
আমি নাপিত নাম জানি, ভালো কামড়াইতে জানি। আমি নাপিত নাম জানি, ভালো কামড়াইতে জানি। আমি নাপিত। আগে সাবান দিয়ে আমি পরে করি দাড়ি বহি। 1000 টাকা ফিস আবার বাপিকে ভালো দিদি। আমি নাপিত নাম জানি, ভালো কামড়াইতে জানি। আমি নাপিত নাম জানি, ভালো কামড়াইতে জানি।
এই নাপিত ভাই,
কোনখানে কামড়াবো এখানে? হ্যাঁ, কাকে কামড়াবো?
এই কামড়াবে না, কামান করবে, কামান করবে।
কাকে কামড়াবো? এইখানে কোথায়?
কামান, নাপিত ভাই,
কাকে কামড়াবো মাসি?
বলছিলাম কি?
মাসি, কাকে কামড়াবো? তোর বাপকে কামড়াবো?
এই নাপিত ভাই, তুমি নিমন্ত্রণ পাওনি?
এই! ভাই বলবি না।
কেন?
ভাই বলবি না।
কি বলবো? কাকু?
না, না বলবি না, না।
ও, না, না। এত দেরি কেন হলো?
দেরি হবে না মানে?
কেন?
আমার মান সম্মান নেই নাকি?
কিসের মান সম্মান?
আচ্ছা, কিসের জন্য ডেকেছো আমাকে?
লক্ষিন্দরের কামান করতে হবে।
কেউ মরেছে নাকি?
কমল!
এই নাপিত কি কি কাজে লাগে জানো?
কি কি কাজে লাগে?
নাপিত লাগে, কাউরি বহুর চুল মুড়া আছে।
বউর না।
কাউরি বহুর নাকে ভাত আছে।
বউর না, বাচ্চাদের মুখে ভাত।
নাপিত সব কাজে লাগে।
লাগে।
তো আমাকে কোন কাজের জন্য ডেকেছিস?
বিয়ে বাড়িতে ডেকেছি।
বিয়ে বাড়িতে?
হ্যাঁ।
বিনা নিমন্ত্রণে চলে আসবো?
কেন, নিমন্ত্রণ পাওনি?
কাকে নিমন্ত্রণ দিয়েছিস?
তোমাকে দিয়েছে তো।
কে বলে নিমন্ত্রণ দিয়েছে?
দেয়নি?
সবারই বাড়িতে ভালো ভালো সুপারি।
হ্যাঁ।
আর আমার বাড়িতে বোরের বিচ্ছি।
বলিস না, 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 বলিস না। কেন বলো তো?
কি?
তোমার বাড়ির শেষে গেট ধার থেকে গেলাম দিয়ে, মানে শেষ হয়ে গেছিল, দেখলাম একটা বইয়ের গাছ।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ওখানে কিন্তু বইটা পড়েছিল তো, ওটা নিয়ে গিয়ে দিলাম ওটার মা।
হ্যাঁ। তো বোরের গাছ কেটে গেলে না যে? বোরের গাছ কেটে গেলে?
যা হলো, ভুল হয়ে গেছে।
তোর গাল পালা মেরে করে ফেলে দেবো,
নাপিত ভাই।
ও মা গো, টাপা।
বলছিলাম কি?
কি রে?
কামান করতে হবে।
কাকে কামড়াবো?
বলছিলাম কি, তাড়াতাড়ি খুলতো, খুলতো, তাড়াতাড়ি খুলতো।
মাথা খারাপ হয়ে গেছে রে।
তাড়াতাড়ি খুল, না, খুলে দেবো কিন্তু। তাড়াতাড়ি খুল, খুল।
এইটা খুললি?
কি ভেবেছিস?
শালা, আমি তো আমার প্যান্ট খুলবে না।
সে কথা নয়। নাপিত ভাই।
কি রে?
বলছিলাম কি?
হ্যাঁ।
তোমার অস্ত্র কি কি আছে?
অস্ত্র মেলা কিছু আছে, যে গেলে চেক করে লে।
ও।
সব কিছু অস্ত্র আছে।
এই, নাই তো।
সব কিছু আছে।
হ্যাঁ, কে বলেছে আছে?
কে বলে নাই?
কামান কামাবে আলে রে লাউয়া।
আচ্ছা।
ভুলিবে আইলে চিরনি আন গাড়ুয়ার লাউয়া রে। এ এ ছাড় গাওয়া।
কি? কি রে?
মগি কে লাত খাও কারে আনে গান।
এই, কে বলে আমার বউ আমাকে লাত মারছে রে?
সবাই বলবে।
এই, আমার বউ লাত মারছে?
হ্যাঁ।
কে বলছে?
সবাই বলবে, সবাই বলবে।
আচ্ছা, বলতো এই, আরে মগি লাত মারছে। আচ্ছা, আমার বউ আমাকে লাত মারছে কি গে? বল, লাত মারছে কি গে?
বলে, সবাই বলবে।
আচ্ছা, দিদি, মাসি, কাকি, আমার বউ আমাকে লাত মারছে কি গে?
না।
লাত মারছে? লাত মারছে। বাপরে বাপ।
এইদিকে সবাই বলবে, এইদিকে সবাই বলবে।
মাসি, আমার বউ আমাকে লাত মারছে কি গে?
মারছে না?
না, মারে না।
কে বলেছে? আমি জানি মার মেরেছে।
আমার বউ লাত মারেনি।
কিভাবে?
তাহলে গল্প শুনেলে।
শোনাও।
হঠাৎ আমি মুড়ি খাচ্ছি, মুড়ি খেতে খেতে একটা নাকে মুড়ি ঢুকে গেছে, মানে বের হচ্ছে না। আমার বউকে বলছি, "তাড়াতাড়ি জল এনে দাও, জল এনে দাও।" যখনই জল নিয়ে আসবে, আমি যখনই জল নিয়ে আসবে, আমার সামনের দিকে পা পিছলিয়ে পড়ে গেল।
আসবে।
আর এমনি করে পাকাম করে। তা আমার বউ মারেনি, আমার বউ লাত লেগে গেছে।
ও, কামান কাবা মেয়ালে রে লাউয়া।
হ্যাঁ?
ভুলি কে আইলে কাহানি, আনে গারুয়া রে লাউয়া রে। এ লাউয়া।
কি?
এ ছাড় গাওয়া।
কি রে?
মগি কে পোটা চাটা রে, আনে গারুয়া।
থাম, থাম, থামবি বে? শালা মুখ ঝুলে ছিঁড়ে দেবো, উজান দিকে টানবো মস্ত। উজান দিকে ছাড়বো। আজকে 1000 টাকা করে নিবি। ওগুলা জানি না, ফের 1000 টাকা করে দেবো। এই শোন।
হ্যাঁ, কি বল?
আমার বউর পোটা চাটছি মানে?
হ্যাঁ, তুই এই, বউর পোটা চাটছিস?
কে কথা কে বলেছে?
সবাই বলবে এই কথা, সবাই বলবে।
মাসি, আমি বউর পোটা চাটছি কি গে?
হ্যাঁ, চাটছে, চাটছে, হ্যাঁ, বল
না, চাটি নাই, আমার গোষ্ঠী আছে।
এ বগির পোটা চাটটা।
কে বে? আমি মাগির পোটা চাটছি?
সবাই বলবে, সবাই বলবে, হ্যাঁ।
মাসি, আমি বাকরির পোটা, মানে মা, বউর পোটা চাটছি।
চাটছি না?
না।
তাহলে?
মানে একদিন আমি ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছিস?
আমার বউ সামনের দিকে পাখা করছে।
করছে।
পাখা করতে করতে আমি যখন হা করছি, সে সময় আমার বউর চিংড়ি উঠে গেছে।
দাদার লেগে সব
হাঁক ছি যখন করেছে, আমার বউর নাকের ফোঁটা আমার মুখের মধ্যে। তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
ও, এই ব্যাপার?
পোটা চাটটা বলবি না, আমাকে পোটা গিল্লা বলবি।
ও, এই নাপিত ভাই, বলছিলাম কি, কামান তো করবে?
হ্যাঁ। হ্যাঁ।
এই কামান কি কি জানো?
অনেক জিনিস জানি।
কিভাবে?
এই নয়ন ঝুরঝুরি।
নয়ন ঝুরঝুরি?
হ্যাঁ।
এটা কিভাবে রে?
মানে কেচি নিয়ে জায়গায় জায়গায় ঠুকরিয়ে দেবো।
ঠুকরে দিলে?
ওটা নয়ন, আর চোখ দিয়ে জল পড়বে, নয়ন ঝুরঝুরি।
এটা চলবে না।
বাটি কামান।
এটা বুঝি ভালো হবে।
এখানে বাটি বসিয়ে দেবো, চারিদিকে চুল কেটে দেবো।
এটাও চলবে না।
ঘর ঢুকা ডিজাইন।
ভাই, ঢুকা কামান।
হ্যাঁ।
এটা কিন্তু কামান দেখিনি কোনোদিন।
হ্যাঁ।
এটা কিভাবে?
ঘর ঢুকা ডিজাইন মানে এখানে একটু দু চারটা থাকবে, চারিদিকে কেটে হরে কৃষ্ণ লিখে দেবো। ঘর ঢুকা।
এগুলো চলবে না।
চলবে না?
ওইগুলো চলবে না।
কোন ডিজাইন নিবি?
আমরা বোর কামান দেখবো।
ও, বোর ডিজাইন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
এটা বিয়ে বাড়ি।
হ্যাঁ।
ভালো ভালো জিনিস দেবো।
আচ্ছা।
দিব তো?
ওই নাপিত ভাই, এটা কি করছো?
হ্যাঁ, ফোতা ফোতা।
সেটা কোথায়? এটা ফতা না তোমার বউয়ের ব্লাউজ আছে? এটা কি করছো তুমি?
তোর পিকে দিবি গে।
ফতাটা কই তো?
শালা ঝুঁকে শালা বোর বলা দিয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। আরো
ফতা বুঝি নিয়ে আসুনি। আছে ফতা? ঠিক আছে, ফতা লাগাও। ভালো ভালো জিনিস দেবো, নাপিতকে নিয়ে যাবে। এই নাপিত ভাই, এটা কি করছো বলো তো? এটা ফতা আছে, দেখো তো ভালোভাবে। না তোমার বউর সায়া আছে? বলছি কি, এটা সায়া ফাটানো কেন?
বউ ফেলে দিয়েছে। তাহলে এটা তোরা পিনে নিবি, এটা তোরা পিনে নিবি।
এই নাপিত ভাই, আছে লোকাই।
তোদের ফোতাটা কাজ চলেছে।
ভালো ভালো জিনিস দেবো তো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ও লাওয়ানা পিতরে, লাওয়ানা পিতরে, ওরে বাছা খুরো জ্বালা সয়না মালাইয়া গিরি চন্দন রে।
হ্যাঁ,
আরে বসিবারে খুঁটা দেব।
মাকে চোখা খুঁটটা দিয়ে দিয়েছে উনি, খুঁটটাটা চোখা দিয়ে দিয়েছে। দেখে নে খুঁটটা বার কর।
আরে খুঁটা দেয়নি তো,
বাপরে, খুঁটটা চোখা খুঁটটা রে, খুঁটটা ঢুকে গেল।
দিয়েছে নাপিত ভাই। যেটা কথা খুঁটা দেয়নি, দিব বলে বলেছি।
দেখতে বোন ফেটে গেছে কি রে? খুঁটটা দিল তো ফেটে গেল না গে।
এই খুঁটা যদি না দিই তাহলে চেয়ার হবে নাকি?
হ্যাঁ না
তাই বসিবারে চেয়ার দেব লাওয়া রে লাওয়া না ভিতরে মন ভাই। এই নাপিত ভাই, এটা কি হচ্ছে? রাজার ছেলে না?
বসবা চেয়ার দিলি যে,
কান ধরে তেড়ে নেব লাওয়া রে লাওয়া না ভিতরে। কি হলো নাপিত ভাই?
আমার মান সম্মান নাই।
কেন?
বলছে কান ধইরা টাইনা নিব।
ও, সে কথা বলিনি, সে কথা বলিনি নাপিত ভাই।
কি
কানে তোমার সোনা দেব লাওয়া রে লাওয়া না ভিতরে মন বাছা খুঁড়ো জ্বালা সইরা মালাইয়া গিরি চন্দন।
12 বাটের গাভী দেব লাউয়া।
থাম, থাম, থাম। 12টা বাঁট তো আমি কিছু দেখিনি। ই বকরির কটা বাঁট কাকা? বকরির দুটা বাঁট মেলা চারটা বে। উপরে দুটা ছোট ছোট থাকে না, ওইটা ঠেকা, ঠেকা, ওটা ঠেকা লাগাইছে, ওটার জন্য না ঝুলে পড়ে। ই মুরগির কটা বাঁট? মুরগি?
হ্যাঁ, মুরগির বাঁট হয় নাকি?
মুরগির বাঁট নাই।
না।
কুত্তা?
কুত্তা না, কুত্তি।
ও কুত্তির বাঁট হয়েছে। আর বন মুরগি?
হয় না।
বন মুরগির বাঁট নাই। আর দাঁড়া হিসাব করি, হিসাব করি, বাঁট, বাঁট হিসাব দি। আর কই বিল্লির কটা বাঁট?
হ্যাঁ, বিল্লির হয় নাকি?
বিল্লির বাঁট নাই। আর হ্যাঁ।
বিড়ালের। বিড়ালের।
না, বিল্লি, বিল্লি। বিল্লির ছটা বাঁট। বিল্লির ছটা বাঁট। আর ই শুয়ারের কটা বাঁট রে?
শুয়ারের?
হ্যাঁ?
শুয়ারের।
শুয়ারের কটা বাঁট কাকা?
শুয়ারের 12টা। কেন, কি হলো?
মাকে বাচ্চা শুয়ারের দুধ দিয়ে দিলি।
খেয়ে নিলি।
খেয়ে নিলাম দু তিন গিলাস।
হ্যাঁ।
এবার বিয়ে হবে।
হবে।
বাচ্চা কাচ্চা হবে।
হবে।
আমার ছেলেরা শালা মাটি খুলে বেড়ে।
ও নাপিত ভাই।
मैं चास করে ফেলে দেবো গোটাকে।
নাপিত ভাই।
হ্যাঁ।
তুমি তো পড়ালেখা করেছো।
হ্যাঁ, করেছি।
তিন চারে কত হয়?
তিন চারে 36।
হ্যাঁ। তিন চারে 36?
হ্যাঁ।
না, তিন চারে 12।
তিন চারে 12।
মানে তিন তিনটে গাভী দিতে চাইলাম।
তিনটা গাভী?
হ্যাঁ।
ও।
আমার বাহিনী সঙ্গে সুতবে রে লাউয়া, কি সুতাবে দিদি সুতাবে, কি রাম ভাইয়া সুতাবে।
তোর ভাইয়ের সঙ্গে তুই শুতবি?
আমি ঘুমিয়েছি ছোটবেলায়।
আমি ছোটবেলা বোনের কাছে ঘুমিয়েছি, এখন বড় যাবে বোনকে সঙ্গে শুতবে রে।
শোনো, শুতবে না?
না।
আমার বাহিনীর সঙ্গে শুতবে রে লাউয়া, কি সুতাবে দিদি। এই, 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 আমরা কিন্তু এখানে গীত মঙ্গল করছি।
ও গীত মঙ্গল?
হ্যাঁ।
হয়তো আসলে দিলি নাকি?
তুমি তো মার খাওয়ার কাজ করছো বিয়ে বাড়িতে।
আরে বাবা।
নাপিত ভাই।
হ্যাঁ, কামান হয়ে গেছে।
কামান হয়েছে।
এবার চোখ ফুটা করতে হবে।
চোখ ফোটা নয়, কান ফোটা।
হ্যাঁ, কান ফুটা করতে হবে। ই, দাঁড়া। ধর, কাজে লাগবে, ধর। পাছাতে মারবি, পাছাতে। হ্যাঁ, পাছাতে। মার, পাছাতে মার, মার পাছাতে, মার পাছাতে। যাই, যাই, কাম করে নাকি?
নাপিত ভাই, কতদিন থেকে হয়নি তো?
ছি, ছি, ছি।
বিষ বেরোলো, বিষ। বাবা, মারা ঢোনা হাতে। মারবো মুখে গেলে একবারে।
কোথায় মারবো?
মুখে মারবি, মুখে।
ঠিক আছে, মারবো।
মার মুখে।
মুখে।
মার।
আমি কিন্তু ভালো পারি না, নাপিত ভাই। মারতে ভালো পারি নাই না? এই বোকা নাপিত! কি হয়েছে?
আমার মুখে বে?
তাহলে?
সুইয়ের মুখে।
বলো তো নাপিত ভাই।
হ্যাঁ।
এত মোটা সুচ ঢুকবে?
তাহলে কোনটা দিয়ে ঢুকাবো?
স্বর্ণ সুচ রয়েছে ছোট।
তাহলে দে, ওটা ঘুরিয়ে দেবো না আমি।
এই যে নাও।
ঠিক আছে, ওটা ঘুরিয়ে দেবো না, দে। না, ওটা আমার বউ লুড়িয়ে দে। এই ইস করবি না, না তোর বউ বিষ খেয়ে নেবে। ইস কেন করছিস? হ্যাঁ? হয়ে গেছে। মানে কামান হয়ে, মানে কর্ণ ফুটা হয়ে গেছে।
হ্যাঁ।
এবার খাবার কিছু নিষেধ রয়েছে।
কি কি খাবে, কি কি খাবে না?
ভাত খাবে না, ছাতু খাবে না, রুটি খাবে না, কমসে কম 60-65 বছর খাবে না।
খাবে না।
হ্যাঁ।
কিন্তু খাবে কি?
খাবারের মধ্যে খাবে, আমড়ার খাট্টা খাবে।
তারপর?
তেঁতুলের আচার খাবে, বইরের আচার খাবে, নেংড়া আম খাবে, গুটি আম খাবে।
এই নাপিত ভাই!
তাতে যদি ঘা না শুকায়, তাহলে বৈশাখ মাসের বেলা 12টার সিঁদুর কানে দিবি।
বৈশাখ মাসে কি শীত হয়? না পৌষ মাসে?
ও।
হাই নাপিত ভাই!
হ্যাঁ।
আমি তো ভুলেই গেলাম।
কি গে?
নাপিত ভাই, তোমার মেয়ে কটা?
মেয়ে দুটা।
দুটা। বড় মেয়ের নাম কি?
হ্যাঁ?
বড় মেয়ের নাম?
বড় মেয়ের নাম ডোনা।
ডোনা। কি বলবো, যখন বিয়ে বাড়িতে আসি, বলছে, "ও মাসি।"
হ্যাঁ।
আমি বলছি, "কি হয়েছে?" বলছে, "আমার বাবা গেছে কামান করতে রাজবাড়িতে।"
হ্যাঁ।
তো আমি কিন্তু বিয়ে বাড়িতে এসে ভুলেই গেলাম।
হ্যাঁ।
বলছে, "আমার বাবাকে বলে দিও, আমার বাড়িতে কিন্তু আগুন লেগে গেছে।"
আমার বাড়িতে আগুন?
সত্যি নাপিত ভাই, তোর বাড়িতে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি করে যা, সকল কিছু পুড়ে যাচ্ছে।
তো ভালো কথা, আমার বাড়িতে আগুন লেগেছে।
ভালো কথা, তাড়াতাড়ি যা বলছি। তাড়াতাড়ি করে যা।
আমার বউকে বাঁচা ভাই, কোন মতন করে। পেট্রোল ঢাল, পেট্রোল, পেট্রোল।
এই, পেট্রোল না, জল, জল ঢালবে, জল।
কেরোসিন দে, কেরোসিন। নাহলে ডিজেল দে, ডিজেল।
তাড়াতাড়ি করে যাও না ভাই।